আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক বাতাস, ঘূর্ণিঝড় আসছে। ঘূর্ণিঝড়ে অনেক বাতাস প্রবাহিত হইতেছে। তো পোলট্রি ফার্ম ছাদের উপরে করায় আপনার বাতাস অনেক প্রচুর লাগতেছে। এত বড় বাউলি রাখার কারণেও তারপরে পানি ভিতরে যাচ্ছে, সেই জন্য একটু চিন্তার মাধ্যমে আছি যে লিটারগুলা ভিজে গেলে মুরগির ক্ষতি হবে কি, তো সেই জন্য অনেক চিন্তায় আছি। আপনার বাতাস প্রচুর লাগতেছে ছাদের উপরে, সেই জন্য অনেক ভয় লাগতেছে। কারণ মাঝে মধ্যে এমন বাতাস আসে, অনেক বাতাস লাগতেছে। তো তাই সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলা সুস্থ থাকে, সুন্দর থাকে। পর্দাগুলা টেনে দিছি যতটুকু সম্ভব। হ্যাঁ, তো কতক্ষণ পর পরে উঠে উপরে চেক করে আসি যে লিটারগুলা ঠিক আছে কিনা, পানি ঢুকছে কিনা। তো এখন পর্যন্ত আল্লাহ ভালো রাখছেন, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তাও প্রচুর বাতাস। দোয়া করবেন সবাই, আর সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।